সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একদম অরিজিনালি ইন্ডিয়ান বর্ডার পার করানো একদম বর্ডার ক্রস নেপাল গীর ষাঁড় গরু নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন দুই পিস ষাঁড় গরু আছে, কেমন কি দাম আছে ডিটেলস আপনাদের জানানো এবং গরুর জাতমান দেখানোর চেষ্টা করবো। কুচবিহার নেপাল, ভারতের যে কুচবিহার থেকে বর্ডার ক্রস করানো অরিজিনালি কুচবিহারি নেপাল গির। দেখতে পাচ্ছেন কতটা বিগ সাইজের, মার্শাল্লাহ এতটা হাইট সম্পূর্ণ। এবং এর যে দেখুন নাভিটা দেখুন কতটা ছোট, এবং এর যে আমরা নর্মালি ব্যাটারি বলে থাকি বা বেশি বলে থাকি, এটা অনেক ছোট ছোট আছে, যেগুলো মূলত বড় বড় যে গরুগুলো ওয়েট ফুল ওয়েট নেওয়ার মতো সেই গরুগুলো এরকম দেখা যায়। দেখতে পাচ্ছেন কতটা বিগ সাইজের, মার্শাল্লাহ অনেক বড়। এবং এর যে কানটা, কানটা তো অতুলনীয় মার্শাল্লাহ। এর যে কান, এ তো থুতনি পার হয়ে আপনার মুখ পার হয়ে চলে যাবে। এবং আমরা যদি মাথাটা একটু ভালো করে দেখাই দর্শক, খাবার নিয়ে কোনো প্রকার সমস্যা নাই, হাইট সম্পূর্ণ গরু, সাড়ে চার ফিটের উপরে হাইট আছে। তারপর আপনাদের সুবিধার্থে আমরা একটু যদি ভালো করে দেখাই কালারটা, কালার নিয়েও কোনো কমপ্লেন নেই, পাগুলো একেবারেই স্ট্রেট, একবারে সোজা। দর্শক অবশ্যই দুটার দাম আমরা জানাবো। যদি কেউ কোনো খামারি ভাই বা কোনো ব্যবসায়িক ভাই যদি এই দুটো গরু নিতে চান, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা প্রথমটা দেখলাম এবং পাশেরটা একটু যদি দেখি, এটারও পা একদম সোজা, যতটা সম্ভব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি দর্শক। পা সোজা আছে এবং যে নাভিটা মার্শাল্লাহ নাভিও অনেক বড়, এর যে হাইট সম্পূর্ণ গরু এবং একেবারেই খুরাই নেই, এটা একশো পার্সেন্ট গ্যারেন্টি। কোনো প্রকার ট্রিটমেন্ট বর্তমানে করা লাগবে না, কারণ সব প্রকারই ডোজ অলরেডি দেওয়া হয়ে গেছে নেশার পরে। কারণ বর্তমানে লাম্পিকের অবস্থা ম্যাক্সিমাম গরুরই ধরতেছে, সেই জায়গা থেকে আগে থেকেই সতর্কতাভাবে এখানে ট্রিটমেন্ট করা হয়েছে। আপনারা চাইলে সরাসরি ফার্মে নিয়ে যায় উঠাইতে পারবেন, কোনো প্রকার কোয়ারেন্টাইনে রাখতে হবে না এই গরুগুলোকে। দেখতে পাচ্ছেন দুইটাই একই সাইজ এবং এর যে চুট, মার্শাল্লাহ চুটটা দেখুন কতটা বিগ সাইজের চুট আছে। দর্শক শুধুমাত্র বেশি দাম দিয়ে গরু কিনলেই হবে না, গরুর জাতমান দেখতে হবে, জাতমান বুঝতে হবে, বাজার পরিস্থিতি দেখতে হবে, তারপরে গরুটা বেশি দাম দিয়ে কিনতে হবে। দেখতে পাচ্ছেন এর যে কান মাথাটা দেখুন কতটা সুন্দর আছে মার্শাল্লাহ। খাবার স্পিড নিয়ে তো কোনো প্রকার কমপ্লেন নেই বললেই চলে, খাবার তো একেবারেই সুপার স্পিডে খাবার। এবং এর যে চুটটা দেখুন কতটা বড় চুট, এবং এর যে কান, কান তো একই অবস্থা, দুটোর কানই দেখে পছন্দ করার মতো। যদি কেউ শখ করে অন্তত এই দুটো গরু পালে, যে দাম দিয়ে কিনবেন তার চাইতে অনেক অনেক বেশি দাম দিয়ে মোটামুটি এক বছর না পালতেই আপনি এই গরু থেকে উঠাইতে পারবেন। এবং যে পিছন থেকে দেখুন, পিছন থেকেও মার্শাল্লাহ ওয়েট নেওয়ার মতো এবং বডি চওড়া। দর্শক কতটা চওড়া গরু দেখতে পাচ্ছেন, ওয়েট নেওয়ার মতো গরু এগুলো, এবং মার্শাল্লাহ দেখে পছন্দ করার মতো। পার্সোনালি আমার এই দুটো গরু পছন্দ, তবে তারপরও আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা দেওয়া, যদি আপনাদের কেউ নিতে চাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক একদম একেবারে চাওয়া দাম এটাতে সাড়ে তিন লাখ টাকা জোড়া। যদি কোনো গরু লাভার ভাই বা শখের বসে যদি কেউ গরুগুলো কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই কথা বলে কিছু কম করে নেওয়া যাবে, যেহেতু আমরা একদমে গরু বিক্রি করি না। আপনারা জানেন প্রতিটা ভিডিওতে যে দাম বলা হয় তার থেকে অনেকটাই কম দামে গরুগুলো আপনারা কালেক্ট করতে পারেন। সে জায়গা থেকে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, অনেকটাই কম দামে দেওয়া যাবে। দর্শক এই দুটা গরুর আবারও দামটা আপনাদের জানাই দিয়ে রাখি, সাড়ে তিন লক্ষ টাকা চাওয়া দাম। অবশ্যই কথা বলে কিছু কম করে এই গরুগুলো নিতে পারবেন। গুজরাটি নেপাল গির আপনারা দেখলে চিনতে পারবেন, অরিজিনাল বর্ডার পার গরু। অনেকেই দেখতেছি এখন ম্যাক্সিমাম ভিডিওতে কিছু কিছু ইউটিউবার আছে বা ব্লগার আছে যারা এপারের গরুগুলোকেও ইন্ডিয়ান গরু বলে চালায় দিচ্ছে দর্শক, যে কারণে আপনারা একটু সতর্কতাভাবে দেখে শুনে গরুগুলো কালেক্ট করবেন এবং ইন্ডিয়ান গরু যেটা যাতে মানে দেখিয়ে আপনারা কালেক্ট করবেন। আপনারা আমি যেহেতু রেগুলার আপনাদের উদ্দেশ্যে ভিডিওগুলো দেওয়া, আমি জানি যে আপনারা গরু চিনেন, তারপর আর কি সতর্কতামূলক একটু মনে করে দিলাম। অবশ্যই দেখে শুনে বর্তমান বাজার পরিস্থিতি অনুযায়ী এই গরুগুলোর দাম দর করে নিতে পারবেন। সাড়ে তিন লক্ষ টাকা চাওয়া দাম, এবং যদি কেউ যোগাযোগ করেন ইনশাল্লাহ আপনাদের জন্য সম্মানই করা হবে এবং মোটামুটি কম রাখা যাবে যদি কেউ অবশ্যই। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছে, আবারও আপনাদের সামনে নতুন নতুন গরু নিয়ে হাজির হব। অবশ্যই এরকম অরিজিনালি বর্ডার পার গরু পাইতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম গরুর তথ্য আমরা রেগুলার আপডেট দিয়ে থাকি আপনাদের উদ্দেশ্যে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবেন এবং যেসব বন্ধুরা গরু কিনতে পারে তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল দর্শক। তো যদি গরুটা প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অরিজিনাল বর্ডার পার গুজরাটি নেপাল গির কতটা সুন্দর কালেকশন, অবশ্যই যেখান থেকে গরু কিনুন জাতমান দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।